বারংবার হুমকি আসছে। এলাকার প্রধান, ওই তল্লাটের প্রধান, পঞ্চায়েত প্রধান, সে এই কেসটাকে পরিবারকে মিটিয়ে নেওয়ার জন্য অলরেডি চাপ সৃষ্টি করছে।
সেই অঞ্চলের প্রধান, তার মানে আমার গাড়ে বর্তাই। তো আমি তো কালকে তার মাকে আশ্বাস দিয়েছি, এখানটায় তার আত্মীয় স্বজনরা আমার গ্রামে।
কড়া শাস্তির ব্যবস্থা নিতে হবে, কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে পুলিশকে। ইতিমধ্যে পুলিশ দুজনকে ধরেছে। আমরা পুলিশকে বলেছি, 72 ঘন্টা সময় দিয়েছি পুলিশকে যে আরও তিনজনকে ধরতে হবে এবং এই ঘটনায় যারা মদতপুষ্ট তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। ইতিমধ্যে পরিবার জানিয়েছে আমাদেরকে, বারংবার হুমকি আসছে। এলাকার প্রধান, ওই তল্লাটের প্রধান, পঞ্চায়েত প্রধান, সে এই কেসটাকে পরিবারকে মিটিয়ে নেওয়ার জন্য অলরেডি চাপ সৃষ্টি করছে। তৃণমূল নেতারা বারংবার চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। আজকে পরিবার যখন থানায় গিয়েছিল কোনো একটা কাজে, যখন ফিরছিল সেই সময় টোটো চালক তৃণমূল কংগ্রেসের কর্মী, সেও ওই মহিলাকে ভয় দেখানোর চেষ্টা করে। এই 14 বছরের কিশোরীর মাকে ভয় দেখানোর চেষ্টা করে। কোন পরিবেশের মধ্যে আছে? আমরা বলছি এই সমস্ত ভয়াবহ পরিবেশ কাটিয়ে যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই জন্য আমরা এসেছিলাম। দুজন গ্রেপ্তার হয়েছে এবং বাকি তিনজন যারা এখানে সেই কাণ্ডে জড়িত তাদেরকেও 72 ঘন্টা পুলিশকে সময় দিয়েছি আমরা, তাদেরকেও গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আমরা বলেছি পুলিশকে যে আমাদের কড়া নজর থাকছে, পুলিশ কি ভূমিকা পালন করছে, আমাদের কড়া নজর থাকছে।
দেখুন, এলাকার কোন প্রধান কি বৃত্তান্ত চাপ সৃষ্টি করছে যে কেস তুলে নেওয়ার জন্য, সেটা আমার জানা নাই। এবং আমার মতে বলে যে আপনি যেটা একটা প্রশ্ন করেছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই, দেখুন, কারো গায়ে রং লেখা থাকে না এবং তৃণমূল কংগ্রেসের অপরাধীদের, অপরাধ যারা করে তারা কোনোদিন তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পারে না। অপরাধ যারা করে তারা অপরাধী। তাই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি, যারা এইসব জঘন্য কাজ করেছে। এবং প্রধান, কোন প্রধানের নাম মেনশন করলে একটু ভালো হতো, যে এলাকার সেই অঞ্চলের প্রধান, তার মানে আমার গাড়ে বর্তাই। তো আমি তো কালকে তার মাকে আশ্বাস দিয়েছি, এখানটায় তার আত্মীয় স্বজনরা আমার গ্রামের বাসীরা আছে, তার মাকে জিজ্ঞাসা করলেই পাবেন যে কেউ কোনো মতেই এই এক নিজের জায়গা থেকে সরে আসবে না। যত রকম সাহায্য সহযোগিতা লাগে আমরা তোমার পাশে আছি, তোমার সঙ্গে আছি। আবারও আজও বিকালবেলায় আজকে আপনাদের সম্মুখে দেখছেন যে লোকজন নিয়ে আমি তার গ্রামের মানুষকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য।